সম্মানিত তাওহীদি জনতা, সিংরাইশ দারুল আবরার দরবার শরীফে মরহুম শাইখুল হাদিস আলহাজ মুফতি মাওলানা মোহাম্মদ মাকসুদুর রহমান রহমতুল্লাহি আলাই পীর সাহেব স্মরণে এলাকাবাসী, গ্রামবাসী, মুর্দা মুসলমানের মাগফিরাত কামনায় 44তম বার্ষিক ইসালে সওয়াব, 44তম বার্ষিক ইসালে সওয়াব ওয়াজ ও দোয়ার মাহফিল। স্থান সিংরাইশ রহমানিয়া বালিকা আলিম মাদ্রাসা ময়দান। তারিখ 12 জানুয়ারি 2025 ইং মোতাবেক 28 পৌষ রোজ রবিবার। প্রধান মেহমান হিসেবে শুভাগমন করবেন সোনাকান্দা দরবার শরীফের গদ্দিনশীন পীর, পীরে কামেল হাদিয়ে জামান শাহ সুফি আলহাজ হজরত মাওলানা মাহমুদুর রহমান মাদ্দাজিল্লিহুল আলী পীর সাহেব, অধ্যক্ষ সোনাকান্দা দারুল হুদা বহুমুখী আলিয়া মাদ্রাসা। প্রধান অতিথি বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ সেবক জনাব আলহাজ মোহাম্মদ শাহ আলম, ব্যবস্থাপনা পরিচালক গালফ ট্রাভেলস চট্টগ্রাম। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, প্যানেল চেয়ারম্যান ৮ নং মুন্সিরহাট ইউনিয়ন পরিষদ। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ মফিজুল ইসলাম আল হোসাইনি, আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ মফিজুল ইসলাম আল হোসাইনি, অধ্যক্ষ রাজামারা ফাজিল মাদ্রাসা বরুড়া। ওয়ায়েজিনে কেরাম বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা সৈয়দ রাশিদুল হাসান জাহাঙ্গীর, সভাপতি ওলামা পরিষদ 14 গ্রাম উপজেলা। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ অনল বর্ষী বক্তা হজরত মাওলানা পীরজাদা আতিক বিন মুফতি, সিংরাইশ দারুল আবরার দরবার শরীফ। সভাপতিত্ব করবেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ সেবক আলহাজ Mohammad Ali Mostafa, proprietor Madina hardware and sanitary, Khironshal Bazar. পরিচালনায় আলহাজ হজরত মাওলানা আনম মোখলেসুর রহমান নোমান, অধ্যক্ষ সিংরাইশ রহমানিয়া বালিকা আলিম মাদ্রাসা। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে অশেষ নেকি হাসিল করুন। আগামী 12ই জানুয়ারির মাহফিল সিংরাইশ দারুল আবরার দরবার শরীফের মাহফিল, সোনাকান্দার পীর সাহেব কেবলার মাহফিলে দলে দলে যোগ দিন, যোগ দিন সফল করুন সিংরাইশ দরবার শরীফের মাহফিল। আরজ গুজার ইন্তেজামিয়া কমিটি।
আপনার মেয়েকে সিংরাইশ বালিকা আলিম মাদ্রাসায় ভর্তি করার জন্য অনুরোধ করছি। ভর্তি চলছে, ভর্তি চলছে। সিংরাইশ বালিকা আলিম মাদ্রাসায় ভর্তি চলছে। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাদ্রাসার অফিস কক্ষে।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।